কোনো সমস্যা? সবকিছু ঠিকঠাক? কি আপনাদেরকে বাধা দিছে, আটকাইছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা সুন্দর করে ভোট দিয়ে আমরা এই জায়গাটা তাড়াতাড়ি ছেড়ে দিব, ঠিক আছে?
দেশ যাতে ভালো থাকে বাবা, সেটাই চাইছি আমরা।
যাই আমরা ভোট দিলাম, যে আয় অধিকার আমাদের যেটা ভালো মন্দ দেখবে।
ভোটের এই জায়গাটাও খুব সুন্দর, ভোট দিয়ে মানে কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই।
ভোট দিতে ভালোই লাগলো, পরিবেশ করতে ভোট দিলাম।
রাজশাহীর মোট ৬টি সংসদীয় আসনের মধ্যে ৪টিতে জয়লাভ করেছেন বিএনপির মনোনীত প্রার্থীরা, আর বাকি দুটিতে জয়লাভ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরা। ভোটের পর এখন চলছে রাজশাহী ১ তানোর গোদাগাড়ী এবং রাজশাহী ৪ বাগমারা আসনের ভোটের ফলাফল নিয়ে আলোচনা বিশ্লেষণ। রাজশাহী ১ আসনে বিএনপির প্রার্থী ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ শরীফুদ্দিন। তার শক্তির জায়গা ছিল তিনি সাবেক মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হকের ছোট ভাই। বিশ্লেষকেরা বলছেন, ২০২৪ সালের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গোদাগাড়ী তানোরে বিএনপির স্থানীয় কর্মীদের মধ্যে পুরোপুরি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হয়নি। অন্যদিকে আওয়ামী লীগের সমর্থকদের সমর্থন আনাও সম্ভব হয়নি মেজর শরীফের পক্ষে।
উনি এসেছিলেন ওনার প্রয়াত বড় ভাই ব্যারিস্টার আমিনুল হকের পরিচয় নিয়ে এবং ভোট পর্যন্ত তিনি সেই পরিচয়টাই বহাল রেখে ভোট করেছেন। তিনি নিজের কোনো পরিচয় ইস্টাবলিশ করতে পারেননি। আওয়ামী লীগের কোনো ক্যান্ডিডেট না মাঠ পর্যায়ে না থাকার কারণে এবং তাদের সমর্থনের কোনো ব্যক্তি না থাকার কারণে আওয়ামী লীগের তৃণমূল ভোটার যারা এবং নেতাকর্মী যারা, তাদের ভোটটা চলে গেছে জামাতের পক্ষে।
তবে ভোট গণনায় অনিয়মের অভিযোগ তুলেছেন বিএনপির প্রার্থী। আবেদন জানিয়েছেন ভোট পুনরায় গণনার। আবার রাজশাহী ৪ বাগমারা আসনে জামায়াতের প্রার্থী আব্দুল বারী সর্দারের কাছে পরাজিত হয়েছেন বিএনপির প্রার্থী ডিএমডি জিয়াউর রহমান। এখানে অবশ্য দুইজনের ভোটের ব্যবধান ৮,৫০০। বিশ্লেষকরা বলছেন, এ আসনে বিএনপি মনোনীত প্রার্থী নিজের যোগ্যতা প্রমাণ করতে পারেনি। অন্যদিকে মাঠে তুলনামূলক সক্রিয় ছিলেন জামায়াতের প্রার্থী।
রাজশাহী ৪ আসন, এই আসনে আমার মনে হয়েছে যে বিএনপি প্রার্থী সিলেকশানে কিছুটা ভুল করেছে এবং জামাত সত্যিকার অর্থে সঠিক প্রার্থী মনোনীত করতে পেরেছিল। জামাতের যিনি, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, উনি একজন ডাক্তার, অসাধারণ ভদ্র মানুষ এবং উনি প্রচণ্ড জনদরদি এবং জনপ্রিয় ব্যক্তি। তার কাছে বিএনপির প্রার্থী যিনি ডিএম জিয়াউর রহমান, উনি ইউনিয়ন চেয়ারম্যান, তারপরে উপজেলা চেয়ারম্যান, তারপরে এখানে আসা, ওইখানেও প্রচণ্ড বিএনপিতে অন্তর্দ্বন্দ্ব আছে, কোন্দল আছে, সেগুলোও নিরসন না করে প্রার্থী দিয়ে সেখানে ভোট করার কারণেই উনি যতটা কভার করা দরকার ছিল উনি ততটা করতে পারেননি।
নির্বাচনে প্রার্থিতা করতে চাইলে জামানত হিসেবে 50,000 টাকা প্রত্যেক প্রার্থীকে নির্বাচন কমিশনে জমা দিতে হয়। নিজ নির্বাচনী এলাকায় মোট ভোটের ৮ ভাগের ১ ভাগ ভোট না পেলে সেই জামানতের টাকা ফেরত পাওয়া যায় না। এবার রাজশাহী ১ আসনে গণ অধিকার পরিষদের মীর শাহজাহান, এবি পার্টির আব্দুর রহমান এবং স্বতন্ত্র প্রার্থী আল সাআদ জামানত হারিয়েছেন। অন্যদিকে জামানত হারালেন রাজশাহী ৪ আসনের ইসলামী আন্দোলনের তাজুল ইসলাম খান এবং জাতীয় পার্টির ফজলুল হক। Tasnia Khanam, Sky Bangla, Rajshahi.